আমাদের মোবাইলের ফ্রিকোয়েন্সি নাই, রে নাই, না নাই? এই জন্যই তো বিজ্ঞান বলে বেশি কানে লাগায় না। আজকাল ঘুম কেমন কম হয় কেন জানেন? জানেন তো না? আজকাল সাধারণভাবে সবার ঘুম কম হয়, বিশেষ করে যারা অ্যান্ড্রয়েড সেট চালায় এদের ঘুমের মাত্রা কম। কেন জানেন? সারাদিন দেখতে থাকে তো, তো রের কারণে, রে আলোটা যে, এই আলোর কারণে আস্তে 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 মানুষের আগে ঘুমায় কোনটা, মানুষ না চোখ? কি সত্য তো না ভুল বলতেছি? আগে কি বন্ধ হয়? সারাদিন অ্যান্ড্রয়েড সেট দেখতে থাকে, রের কারণে, আলোর কারণে ঘুম কম হয়ে যেতেছে। এখন কয়েকদিন পরে মানুষ ঘুমাইতে পারবে না ট্যাবলেট ছাড়া। আমার কথা লেখা লয়া যান আর বিজ্ঞানের কাছে ছেড়ে দেন, সত্যায়িত হয়ে বাহির হয়ে আসবে। নেট দেখতে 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 যখন আর চোখ আর চলে না, তখন বুকের উপরে রেখা ঘুমায় যায়। সকালে উঠা দেখে মোবাইলের চার্জও নাই, নেটও নাই, সব এমবি খেয়া ফেলছে। আর এখন তো আনলিমিটেড, ঠিক না? আনলিমিটেড না কি বোঝেন না মনে হয়? ওয়াইফাই, ঠিক না? নিজের বাসায় না থাকলেও পাশের বাসা আলাদা করে কয়েকটু পাসওয়ার্ডটা দিয়া দেন না, অন্যের পাসওয়ার্ড দিয়ে চালায় নেয়, ঠিক না? তো ফুর্তি করতে করতে ঘুমায় গেছি। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি হাবিয়া দোজখের ভিতরে। হইতে পারে যুবক তওবা করো, নাইলে হইতে পারে ইঙ্গিত আছে, একদিন দেখবা জমিন ফাটবে, তুমি ভিতরে। জমিন নাও ফাটতে পারে, আল্লাহ ডাইরেক্ট ধরবে যে মা বাবার সাথে চোখ বড় বড়, উচ্চ স্বরে কথা, গলায় পাড়া, চিল্লায়া ঘর আন্দার, হইতে পারে। লেখা রাখো আমার কথা, হতে পারে। তো যেটা বুঝাইতেছিলাম আমি, কিন্তু নেশা কি? জীবনের চেয়ে চাহিদা বেশি আর জীবনের থেকে চাওয়া।
জীবনের আবার কি তৃতীয়, থাকতে চায় সব সময় সবাই কি, সবাই ফেমাস হইতে চায়, ফেমাস কি কিং হইতে চায়, কিং। এই বাজারেরও কিং আছে না নাই? আছে না? আছে না? সবচেয়ে বড় ব্যবসায়ী নাই এই বাজারে? সেই তো এই বাজারের কিং, ঠিক না? কিং হইতে চায়, ঠিক না? যদিও জীবনটা ছোট, আসল কথাই কিন্তু চলে আসে, কিন্তু জানে না, আসলে কিন্তু জানে না। এই জন্যই তো সত্য কথা এটাই, সত্য কথা তো আল্লাহর রসুলেরটাই। আল্লাহর রসুল বলে কামাবে তোমাকে খাইতে দিব না, কামাবে খাইতে, কামাবে কিন্তু ডায়াবেটিস যার আছে ও কি মিষ্টি খাইতে পারে? আরে খাইতে তো দূরের কথা, ডাক্তাররা বলে দোকানের দিকে বেশি তাকাইয়েন না। কয় কেন? রশি দিয়া মিষ্টি ভিতরে ঢুইকা ডায়াবেটিস বাড়ায় দিবে। কি ফেমাস হইতে চায়, ফেমাস কি? অথচ এই কথা মানতে চায় না যে কামাবে তোমাকে খাইতে, বানাবে তোমাকে থাকতে, থাকলেও অল্প কয়েকদিন বানাবে, সেমন করে বানাবে। এক আর্কিটেকচার হয় না, এরকম এরকম নারায়ণগঞ্জে বাড়ি পাওয়া যাবে 10, 15, 20 ধরনের আর্কিটেকচার দিয়ে বাড়ি বানাইছে না নাই? বিক্রমপুরে নাই? সিলেটে নাই? বাংলাদেশের প্রত্যেক জায়গায় আছে। আল্লাহ বলে বেশি দিন থাকতে দিব না, এমনকি তোমাকে আঙ্গিনাতে শুইতেও দিব না। যারাই বাংলো বানাইছে, বাংলো একজনেরও কবর বাংলোর ভিতরে নেই। বাড়িওয়ালারা বাংলোর ভিতরে কবর দিতে দেয় না। বাংলো বোঝেন তো? বাড়ি যে বানাইছে রাজপ্রাসাদ, এটার বাউন্ডারির ভিতরে কবর দিতে দেয় না। কবর লয়ে আবার বাস করবে কেমনে? ওরা রাখো কবরস্থানে। আল্লাহ বলে বানাবা, থাকতে দিব না। তৃতীয়, বুঝেন বুঝেন কি জমাইবা তোমাকে ভোগ করতে দিব না, জমাইবা তোমাকে কত আল্লাহ আঙ্গুল দিয়ে দেখাইব আপনাকে। জমাইতে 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 শত কোটি না হাজার কোটি, এর চেয়ে বেশির মালিক, ঠিক না? আল্লাহ বলে পুরা ভোগ করতে তোমাকে দিব না, না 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 না। তুমি ভোগ করবা 4 কাপ দিয়া মাইপা মাইপা, মনে বোঝেন না? ডাক্তারে কইছে 1 কাপ ভাত খাইবেন, কয়টা ভাত খাওয়ার আগে খামু না ভাত খাওয়ার পরে খামু? 1 কাপ ভাত খাইবা, সকালে 2টা রুটি আর রাত্রে 2টা। কি আল্লাহ বলে তুমি জমাইবা, তোমাকে ভোগ করতে দিব না। আফসোস, মানুষ বোঝে না। এটাই বুঝাইতে চাইতেছি, শেষ কথা এটাই। জীবনের চেয়ে বেশি তো চাহিদা, জীবনের চেয়ে বেশি তো চাওয়া। জীবনটা ছোট, তারপরও চায় কি ফেমাস হইতে, ফেমাস হইতে চায়। কিন্তু আসল চাহিদা কোথায় পুরা হবে?